আসসালামু আলাইকুম, School Mathematics YouTube channel পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা। আমি আছি মির্জা এম এ তুনুর, তোমাদের বাংলা ইনস্ট্রাক্টর হিসেবে। আজকে আমাদের এসএসসি ছাব্বিশের সর্বশেষ কবিতা নিয়ে আমরা আলোচনা করব। কবিতার নাম বোশেখ। আচ্ছা, আল মাহমুদ, কবি আল মাহমুদ এই কবিতাটি লিখেছেন। তার পূর্ণ নাম বা আসল নাম হচ্ছে মীর আব্দুস শুকুর আল মাহমুদ। তার প্রকৃত নাম মীর আব্দুস শুকুর আল মাহমুদ। এটা খুব গুরুত্বপূর্ণ, তোমরা এটা মনে রাখবে, ঠিক আছে? মীর আব্দুস শুকুর আল মাহমুদ তিনি উনিশশো ছত্রিশ সালের ব্রাহ্মণবাড়িয়া জেলার, কোন জেলা? ব্রাহ্মণবাড়িয়া জেলার মোরাইল গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি দীর্ঘকাল সাংবাদিকতা পেশার সঙ্গে জড়িত ছিলেন। তিনি মূলত সাংবাদিক ছিলেন, ঠিক আছে? পরে তিনি বাংলাদেশের শিল্পকলা একাডেমিতে যোগদান করেন। তো কোথায় এক যোগদান করেন তিনি? বাংলাদেশ শিল্প শিল্পকলা একাডেমিতে যোগদান করেন। পরিচালকের পদ থেকে অবসর গ্রহণ করেন। মুক্তিযুদ্ধ তাকে বিশেষভাবে অনুপ্রাণিত করে। তার মাঝখানে অনেক কিছু মুক্তিযুদ্ধর লেখা দেখা যায়। স্বাধীনতার পর তিনি দৈনিক গণকণ্ঠ, কবিতার নাম কি? দৈনিক গণকণ্ঠ। এটা এই এই পত্রিকাটা সম্ভবত জাফরুল্লাহ চৌধুরী গণস্বাস্থ্যের যে প্রতিষ্ঠাতা ছিলেন তার সম্পাদিত পত্রিকা, সরি তার তিনি মালিক ছিলেন আর সম্পাদক ছিলেন কবি আল মাহমুদ। তার কবিতায় লোকজ শব্দের সুনিপুণ প্রয়োগ যেমন লক্ষণীয় তেমনই রয়েছে ঐতিহ্য প্রীতি। তার লক্ষণীয় বিষয় কি? লোকজ শব্দের সুনিপুণ প্রয়োগ। আচ্ছা, তার প্রকাশিত কবিতা লোকলোকান্তর, কালের কলস, সোনালী কাবিন, সোনালী কাবিন এটা ইম্পর্টেন্ট, মায়াবী পর্দা দুলে ওঠো, আরব্য রজনীর রাজহাঁস, বখতিয়ারের ঘোড়া ইত্যাদি। কথা সাহিত্য পানকৌড়ির কাছে, পাখির কাছে ফুলের কাছে তার শিশুতোষ কবিতার বই। অর্থাৎ পানকৌড়ি রক্ত এটা হলো কথা সাহিত্য, ঠিক আছে? আর পাখির কাছে ফুলের কাছে তার শিশুতোষ আহ কবিতার গ্রন্থ, ঠিক আছে? কবি উনিশ সালের দুই হাজার উনিশ সালের পনেরোই ফেব্রুয়ারি বেশ কিছুদিন আগেই মৃত্যুবরণ করেন। অর্থাৎ আমি তখন ইন্টারমিডিয়েট পড়তাম, ওই সময় কবি চলতে চান এই দুনিয়া ছেড়ে। সো কবিতাটা আমরা একটু পড়ি। যে বাতাসে বুনো হাঁসের ঝাঁক ভেঙে যায়, জোটের জেটের পাখা দুমড়ে শেষে আছাড় মারে, নদীর পানি শূন্যে তোলে দেয় ছাড়িয়ে, নুইয়ে দেয় টেলিগ্রাফের খামগুলোকে। অর্থাৎ এখানে বোশেখ কবিতায় আমরা কাল বৈশাখী ঝড়ের কথা বলছি। কোন ঝড়ের কথা? কবি এখানে কাল বৈশাখী ঝড়কে মেনশন করেছেন, কাল বৈশাখী ঝড়, ঠিক আছে?
কালবৈশাখী ঝড়। তো কালবৈশাখী ঝড়ের যে ভয়ঙ্কর পরিস্থিতি, সেই ভয়ঙ্কর পরিস্থিতি দেখো, বাতাস বলতে এখানে ঝড়কে বোঝানো হচ্ছে। ওই বাতাসে কি হয়, বুনো হাঁসের ঝাঁক ভেঙে যায়। একটা পয়েন্ট দেখো, বুনো হাঁসের ঝাঁক ভেঙে যায়, জেটের পাখা দুমড়ে শেষে আছাড় মারে। জেট বলতে এখানে বিমান বোঝাচ্ছে। যখন খুব ভয়ঙ্কর বাতাস উঠে আসে তখন কিন্তু অনেক সময় বিমান দুর্ঘটনা হয়, ঠিক আছে। নদীর পানি শূন্যে তুলে দেয় ছাড়িয়ে, যে সাইক্লোনের সময় এমন হয়, এইটা আরেকটা পয়েন্ট, নদীর পানি শূন্যে তুলে দেয়। নুইয়ে দেয় টেলিগ্রাফের খামগুলোকে। টেলিগ্রাফের খাম এটা এক সময় মানুষ টেলিগ্রাফ পাঠাতো, ঠিক আছে। টেলিগ্রাফ টরে টক্কা এরকম মোর্স কোড ছিল, মনে এরকম আওয়াজ দিয়ে হচ্ছে হলো এরকম হচ্ছে আওয়াজ দিত, ঠিক আছে। এটা হলো কেমন, আমরা তো এখন এই যে প্রযুক্তি কত উন্নত, আমি কথা বলছি সেটা তুমি শুনছো দূর দূরান্তে, আগে এত উন্নত ছিল না, ঠিক আছে। তখন টেলিগ্রাফটা কি, এই শব্দটা আমি এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠাইতাম, ওই শব্দটা হচ্ছে হলো আরেকজন শুনতো, শুনে এই মোর্স কোড যারা জানতো, যে পাঠাইতো সেও মোর্স কোড জানে, যে শুনতো সেও মোর্স কোড জানে, শব্দ থেকে বুঝতো সেটা কোন লেটার। পরে হচ্ছে হলো সেই অনুযায়ী মানুষজন হচ্ছে ইপি করতো আর কি, নিউজটা পেত, সংবাদ পেত। সেই পবনের কাছে আমার এই মিনতি, পবন বলতে বাতাস, পবন বলতে কি বাতাস, আমার এই মিনতি তিষ্ঠ হাওয়া তিষ্ঠ মহাপ্রতাপশালী। মানে সেই বাতাসের কাছে কবি একটা মিনতি করছেন, তিষ্ঠ হাওয়া তিষ্ঠ মহাপ্রতাপশালী, মানে সেই বাতাস যেন মহাপ্রতাপশালী, তাই সেই বাতাসে অনেক ক্ষমতা। গরিব মাঝের পালের দড়ি ছিঁড়ে কি লাভ, কি সুখ বলো গুড়িয়ে দিয়ে চাষের চাষির ভিটে। অর্থাৎ সে এই যে বাতাস, সে ঝড়, ঝড়ে মানুষের সম্পত্তির ক্ষতি হয়, জীবনের ক্ষতি হয়, সেই জানমালের ক্ষতি হওয়ার জন্য কবি যেন সেই বাতাসকে তিরস্কার করে বলছে, কি লাভ গরিব মাঝির পালের দড়ি ছিঁড়ে কি লাভ। কারণ আগে যারা নদীতে নৌকা বহন করত, পাল তুলে যারা নৌকা বহন করে নিয়ে যেত, দেখা যেত যে সেই পাল বাতাসে হয়তো ছিঁড়ে যেত, অনেক সময় সেই পাল ছিঁড়ে নৌকাটা ভেসে যেত, মানুষ মারাও যেত। তাহলে মানুষের যে যে ক্ষতি হতো, এই দিকে আসলে বাতাসের কি লাভ, বাতাস কি এমন সুখ পায়, সুখ বল গুড়িয়ে দিয়ে চাষির ভিটে। দেখা যায় আগেকার সময় তো চাষিদের যারা ছিলেন কৃষক, তাদের আর্থিক পরিস্থিতি কোনো আমলেই ভালো ছিল না। তো অ্যাজ আ রেজাল্ট মাটির ঘর কিংবা টিনের ঘর আসলে আগে তেমন হতো না। সেই মাটির ঘর দেখ বা ছনের যে ঘরগুলো থাকতো, সেই ছনগুলো বাতাসে উড়ে যেত, তাদের খালি আকাশের নিচে রাত কাটাতে হতো। বেগুন পাতার বাসা ছিঁড়ে টুনটুনিদের উল্টে ফেলে আচ্ছা দেখো, টুনটুনি পাখি দেখা যায় যে বিভিন্ন লতা পাতা দিয়ে যে বাসা বানায়, সেই বাসাটাও ভেঙে যায় ঝড়ে। উল্টে ফেলে দুঃখী মায়ের ভাতের হাঁড়ি। অর্থাৎ দেখা যায় দুঃখী মা মানে যারা দরিদ্র মা, সন্তানদের জন্য অনেক কষ্ট সৃষ্ট করে ভাত কিছু চাল ম্যানেজ করছে, সেটা দিয়ে হচ্ছে রান্না হচ্ছে, সেই ভাতের হাঁড়ি হয়তো উল্টে গেছে, উল্টে গিয়ে ভাতটা নষ্ট হয়ে গেছে, তাদের পক্ষে আবার নতুন করে রান্না করে খাওয়া সম্ভব না। তাই যেন কবি বাতাসের কাছে বলছে যে এতে কি লাভ হচ্ছে তোমার, কি সুখ পায় বাতাস? হে দেবতা বলো তোমার কি আনন্দ, কি মজা পাও বাবুই পাখির ঘর উড়িয়ে। অর্থাৎ কবি যেন দেবতার কাছে প্রশ্ন করতে চাইছে যে দেবতা আসলে কি এমন আনন্দ পায় এই বাবুই পাখিদের ঘর উড়িয়ে দিয়ে। রামায়ণে পড়েছি যার কীর্তিগাথা, সেই মহাবীর হনুমানের পিতা তুমি। রামায়ণে পড়েছি, এখানে রামায়ণ হিন্দুদের পৌরাণিক গ্রন্থ, ধর্মগ্রন্থ, তো ওখানে অনেক আহ জনের বীর গাথা, কীর্তিগাথা, গাথা মানে গল্প, ঠিক আছে, সেই গাথা মানে কাহিনী, সেই কাহিনীগুলো বর্ণিত রয়েছে। এর মধ্যে এখানে হনুমানের কথা বলা হয়েছে, হনুমানকে আহ মহাবীর বলা হয়েছে, ঠিক আছে। সেই মহাবীরের হনুমানের পিতা তুমি। হনুমানের পিতা বলতে এখানে একটু বোঝার চেষ্টা করো, হনুমানের পিতা হলো দেবতা বায়ুর কথা বলা হয়েছে। দেবতা বায়ু, কথিত আছে যে দেবতা বায়ুর আশীর্বাদে আহ একজন আহ ই ও একজন বানর বা হনুমানের ঔরসে হচ্ছে ওই বীর হনুমানের জন্ম হয়। তো যেহেতু দেবতা বায়ুর আশীর্বাদে হচ্ছে হনুমানের জন্ম হয়, তো এখানে হনুমানের পিতা বলতে তাকে বোঝানো হয়েছে। এখানে আসলে হনুমান মুখ্য না, হনুমানের পিতা, পিতা মুখ্য, মানে পিতাকে প্রশ্নটা করছে, মানে কি দেবতা, দেবতা বায়ুকে প্রশ্ন করছে কবি যে এখানে আহ সেই দেবতা আসলে কি লাভ, এই যে মানুষের সম্পত্তি ক্ষয় করা হচ্ছে, এখানে আসলে দেবতার কি লাভ। কালিদাসের মেঘদূতে যার কথা আছে, তুমিই নাকি সেই দয়ালু মেঘের সাথী। কালিদাস একজন বিখ্যাত সংস্কৃতি কবি। আচ্ছা, তবে এমন নিঠুর কেন হলে বাতাস? মানে এখানে তো বলা আছে কালিদাসের বর্ণনা অনুযায়ী সেই দেবতারা দয়ালু হয়ে থাকে, তাহলে কেন এই গরিব মানুষের সাথে এমন নিষ্ঠুর আচরণ? তবে কেন নিঠুর কেন হলে বাতাস, উড়িয়ে নিলে গরিব চাষের ঘরের খুঁটি। দেখা যায় যে গরিব চাষিদের ঘরের খুঁটি উড়ে যায়, কিন্তু যারা লোক ঠকিয়ে প্রাসাদ গড়ে তাদের কোনো ইট খসাতে পারলে না তো।
অর্থাৎ কবি এখানে দেবতাকে চ্যালেঞ্জ করে দিচ্ছে যে যারা মানুষের অর্থ, মানুষের সাথে প্রতারণা করে, মানুষের সম্পদ চুরি করে, যারা অট্টালিকা ঘরে, যারা প্রাসাদ গড়ে, সেই সকল প্রতাপশালী ক্ষমতাশালী লোকদের একটা ইটও খুলে খসে পড়ে না, কিন্তু ওই বাতাসে দেখা যায় যে সাধারণ দরিদ্র মানুষের হচ্ছে হলো খুঁটি উড়ে যায়। হায়রে কত সুবিচারের গল্প শুনি, তুমি নাকি বাহন রাজা সোলেমানের, যার তলোয়ার অত্যাচারীর কাটত মাথা, অহমিকার অট্টালিকায় গুড়িয়ে দিত। এরপরে বলা হচ্ছে যে এই এই পার্শ্বে এরপর হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম এর কথা বলা হচ্ছেন, তিনি সুবিচারের একজন কাণ্ডারি ছিলেন। আমরা ইংলিশেও পাই উইজডম অফ সলোমন, বেশ কিছু তার কথা বর্ণিত পাই। যেমন হচ্ছে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম একটা সুবিচার করেছিলেন যে এক একটা শিশুর জন্য দুইজন মা দাবি করেছিলেন। খুব সুন্দর করে হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম শিশুর প্রকৃত মাকে বুঝিয়ে দিয়েছিলেন। তারপর সে হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম কোনো অত্যাচারী মানুষ যদি পেত, সাথে সাথে তার তাকে মেরে ফেলা হতো। কোনো অত্যাচারীর জায়গা হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের সালতানাতে ছিল না। তো অহমিকার অট্টালিকা, তার আমলে কেউ অহংকার করার সেই সুযোগ ছিল না। আমরা আহ রানী বিলকিসের সেই ঘটনা জানি, রানী বিলকিসকে কিভাবে হযরত সুলাইমান আলাইহিস সালাম তার বিচক্ষণতা দিয়ে পরাজিত করেছিলেন। তো হচ্ছে হলো আহ বাতাসকে বলছে, সেমন যদি হযরত সুলাইমান আলাইহিস সালামের মতো যদি আহ বাতাসও যেন ওরকম ভাবে যদি ন্যায়পরায়ণ হতো, অর্থাৎ গরিবদের ভিটা না ভেঙে যারা অত্যাচারী তাদের ভিটা যদি ভাঙতো, তাহলে যেন বাতাসের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারত। কবিদের এক মহান রাজা রবীন্দ্রনাথ তোমার কাছে দাঁড়িয়েছিলেন কর জোরে, যার পুরনো শুষ্ক মরা অদরকারি কালবৈশাখের একটি ফুরিয়ে উড়িয়ে দিত। রবীন্দ্রনাথ কি বলছে না যে এসো হে বৈশাখ এসো হে এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমূর্ষরে দাউড়ায়ে। তো ওই কথা বলা হয়েছে যে যা পুরনো শুষ্ক মরা অদরকারি, যেগুলো মুমূর্ষ হয়ে গেছে, যেগুলো হচ্ছে গিয়ে আর দরকার নাই, সেগুলো উড়িয়ে দিক, কিন্তু মানুষের যেন ক্ষতি না হয়, সাধারণ মানুষের ক্ষতি যেন না হয়। ধ্বংস যদি করবে তবে শোনো তুফান, তুফান অবস্থায় ধ্বংস যদি করেই থাকো, ধ্বংস করো বিভেদকারী পরগাছাদের, পরিশ্রমে গড়ছে যারা মস্ত দালান, বাড়তি তাদের বাহাদুরি গুড়িয়ে ফেলো। অর্থাৎ বলতেছে যে ধ্বংস যদি করবা, ধ্বংস করলে তুমি সেই সকল জায়গার ধ্বংস করো যেখানে পরগাছা যারা, অর্থাৎ সমাজে সাধারণ মানুষের সম্পদ ধ্বংস করে, সাধারণ মানুষের সম্পদ আমানত খিয়ানত করে যারা অট্টালিকা গড়েছে, যারা বড় বড় দালান গড়িয়েছে, তাদের বাহাদুরি ভেঙে ফেলার জন্য কবি আহ্বান করেছেন। অর্থাৎ এখানে আমরা অ্যাকচুয়ালি আমরা এই কবিতা থেকে যে মেইন মেসেজ যেটা বা সারমর্ম, এই কবিতাতে বলা হয়েছে যে প্রকৃতি যেন যারা অত্যাচারী তাদের যেন প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে প্রকৃতি যেন শায়েস্তা করে, আর প্রকৃতির কাছে মিনতি রয়েছে যেন প্রকৃতি যেন সাধারণ খেটে খাওয়া মানুষের সম্পত্তি এবং তাদের যে জীবনের নিরাপত্তা সেটা যেন নিশ্চিত করে। বুনোহাঁস দেখো যেগুলো বনে থাকে, জেট দ্রুতগতি সম্পন্ন উড়োজাহাজ, টেলিগ্রাফ সংকেতের সাহায্যে দূরে বক্তব্য প্রেরণের ব্যবহৃত যন্ত্র। এইগুলো আসে কত সালে? আঠারোশো সাঁইত্রিশ সালে আধুনিক এই যন্ত্র বিদ্যুতের সাহায্যে পরিচালিত হয়। এখন এই যন্ত্র আর ব্যবহার করা হয় না। তিষ্ঠ মানে স্থির হও, স্থির হও। রামায়ণ পৃথিবীর চারটি জাত মহাকাব্যের একটি, এটা একটা মহাকাব্য। রচয়িতা কে ছিল? বাল্মীকি। খেয়াল করো, রামায়ণের রচয়িতা হলো বাল্মীকি। মহাবীর হনুমান, রামায়ণে বীর হনুমানের বীরত্বপূর্ণ বহু কর্মের কথা উল্লেখ রয়েছে। রামায়ণোক্ত হনুমানকে এখানে মহাবীর হনুমান বলা হয়। কালিদাসের মেঘদূত, সংস্কৃত ভাষার শ্রেষ্ঠ কবিদের একজন কালিদাস। সংস্কৃত ভাষায় তার অমর রচনা মেঘদূতম কাব্য। মেঘদূতমকে বাংলায় মেঘদূত বলা হয়। রাজা সোলেমান ডেভিডের পুত্র। এখানে দেখো সোলেমান বলতে কিন্তু হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম। তো সোলেমান এই স্টাইলটা হচ্ছে হলো এটা আহ বাংলার অঞ্চল, ইংলিশে লেখা হলো সলোমন। আচ্ছা, ডেভিডের পুত্র, খেয়াল করো ডেভিড কি অ্যাকচুয়ালি লেখে না ডেভিড, এই যে আমরা প্লেয়ারদের চিনি David Warner, David Hussey, David, David নাম অ্যাকচুয়ালি হযরত দাউদ আলাইহিস সালামকে বাইবেলে ডেভিড বলা আছে, আর হচ্ছে সুলাইমান আলাইহিস সালামকে বাইবেলে সলোমন বলা আছে। এই জিনিসগুলো কিন্তু জানার জরুরি। দাউদ আলাইহিস সালাম, যেমন হযরত জিব্রাইল আলাইহিস সালামকে বর্ণিত আছে গ্যাব্রিয়েল আকারে, এই জন্য অনেকের নাম বা গ্যাব্রিয়েল হয়, ইউরোপিয়ানদের নাম গ্যাব্রিয়েল। তারপর হচ্ছে মৌসেস, মুসা আলাইহিস সালামের নাম হচ্ছে মৌসেস লেখে, এরকম অনেক। ইউসুফ আলাইহিস সালামকে ইয়েরা ইয়োসেফ লেখে বা জোসেফ লেখে, জোসেফ, জোসেফ উচ্চারণ ইয়োসেফ হয় আর কি। তারপর হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালামকে ওরা জেসাস লেখে। তো এরকম কিন্তু যেহেতু খ্রিস্টানরা অ্যাকচুয়ালি আহলাল কিতাব, অর্থাৎ হচ্ছে কিতাব পথভ্রষ্ট, তাই তাদের তাদের যে পূর্ববর্তী ধর্মগ্রন্থ অর্থাৎ যে বাইবেল আছে সেখানে কিন্তু আমাদের ইসলাম ধর্মের নবী রাসূলদের নাম উল্লেখ রয়েছে, যে কারণে হচ্ছে হলো এই নামগুলো কাছাকাছি। ডেভিড বলতে হযরত দাউদ আলাইহিস সালাম, ইসরায়েলের তৃতীয় রাজা, তিনি বীর ও দক্ষ যোদ্ধা ছিলেন। রবীন্দ্রনাথ বাংলা ভাষার শ্রেষ্ঠ কবি। এখানে বইয়ে কি বাংলা ভাষার শ্রেষ্ঠ কবি কাকে বলে? রবীন্দ্রনাথ। তাহলে যদি তোমার প্রশ্ন বাংলা ভাষার শ্রেষ্ঠ কবি আসে অবশ্যই রবীন্দ্রনাথকে লিখতে হবে, অদরকার যার প্রয়োজন নেই। ঠিক আছে, আজকের ক্লাস এ পর্যন্তই। তোমরা ভালো থাকবে ইনশাআল্লাহ। নেক্সট ইনশাআল্লাহ কোনো গদ্য নিয়ে তোমাদের সামনে হাজির হব। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।